হ্যাঁ, রাখো, চলে। নমস্কার, আমি খুব খুশি, খুবই আনন্দিত। আপনারা জানেন, রাতে আপনারা অনেকেই দেখেছেন, কেউ দেখে উঠতে পারেননি। সারা রাত ধরে আমাদের ভারতীয় সেনারা পাকিস্তানে যেভাবে একের পর এক অপারেশন চালিয়েছে, ওদের বড় বড় ঘাঁটিগুলো ভেঙে দেওয়া হয়েছে এবং আরো অনেক অনেক তথ্য যেগুলো পুরোপুরি আপনি বিস্তারিত দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি ঠিক করেছি সকাল থেকে এই ভারত মাতাকে বুকে নিয়ে, জাতীয় পতাকা নিয়ে আজকে সারাটা দিন আমি শহরের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে আমার দরকার হবে আমি এভাবেই চলাফেরা করব। ইতিমধ্যে দু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তারা আমাকে ডেকে জানার চেষ্টা করেছেন কেন এটা করছি, কি ব্যাপার বৃত্তান্ত। আমি তাকে একটাই কথা বললাম, আমি ভারতীয় নাগরিক, আমার ভিতরে একটা ফিলিংস হচ্ছে, তাই আমি এভাবে চলাফেরা করছি। তা অবাক লাগছে যে ভারতের বুকে আমাদের দেশে এখনো এরকম নাগরিক আছে যে জাতীয় পতাকা নিয়ে বেরোলে সে প্রশ্ন করে যে এটা কেন নিয়ে বেরিয়েছো। খুব দুর্ভাগ্যের ব্যাপার। যাই হোক, এইসব সকল মানুষকে বোঝানো, যারা এখনো এগিয়ে উঠতে পারেনি, রাষ্ট্রীয় চেতনা যাদের মধ্যে জন্ম নেয়নি, তাদের মধ্যে রাষ্ট্রীয় চেতনা জন্ম নিক, দেশাত্মবোধ ফিরে আসুক, এই কামনা করি। জয় হিন্দ, বন্দে মাতরম। দাঁড়া দাঁড়িয়ে একটু নামি। জয় হিন্দ। আচ্ছা, জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান, জয় হিন্দ। নমস্কার।